আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন ভোটার হয়েছেন তাদের সকলেরই কিন্তু nid card download করার জন্য এস এম এস চলে আসছে। তো আপনার মোবাইলে যদি এস এম এস না আসে তাহলে আপনি কিভাবে আপনার nid কার্ডটা অনলাইনে আছে কিনা চেক করতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো অনেকের মোবাইলে এস এম এসটা আসে না সমস্যার কারণে বিভিন্ন ধরনের। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনার যদি এস এম এস নাও আসে সেক্ষেত্রে আপনি nid card download করতে পারবেন। তো চলুন আমাদের মূল ভিডিওতে। সো আপনার nid কার্ডটি অনলাইনে আছে কিনা সেটা দেখার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপে। আসার পর এখানে সার্চ বার অপশনটার উপরে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন nid, তারপর লিখবেন S E R V I S E, N I D service লিখে সার্চ করার পরে আপনাদের সামনে সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। সর্বপ্রথমে থাকা ওয়েবসাইটের উপর একবার ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি জাস্ট রেজিস্টার করুন নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। সো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নম্বর, এখানে আপনি যে ভোটার হয়েছেন, ভোটার হওয়ার পর আপনাকে যে ভোটার স্লিপ নাম্বারটা দেওয়া হয়েছিল বা ভোটারের যে ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল সেই ফর্ম নাম্বারটা এখানে দিবেন। সো এখানে আমি আমার যে ফর্মের নাম্বারটা আছে সেটা লিখে দিচ্ছি। আর এই ফর্মের নাম্বারটা লেখার জন্য অবশ্যই আপনারা সর্বপ্রথমেই nid তারপরে এফ এন লিখবেন, এরপর আপনার ফর্মের নাম্বারটা দিবেন। তো এখানে নাম্বারটা দিলাম, দেওয়া হয়ে গেলে আপনার যে জন্ম তারিখ আছে সেটা এখানে দিবেন। এরপর এখানে আপনার জন্ম তারিখের যে মাস আছে সেটা দিতে হবে, এরপর জন্ম তারিখের যে বছর আছে সেটা দিতে হবে। দেওয়া হয়ে গেলে নিচে একটি ক্যাপচা দেখবেন, এই ক্যাপচাটা এখানে যে ক্যাপচাটা ক্যাপচাতে যা লেখা রয়েছে ঠিক সেম লেখাটা আপনাকে নিচে থাকা যে ঘর ঘরটা আছে এখানে দিতে হবে। সো এরপরে আপনাদের যদি nid কার্ডটি অনলাইনে থাকে তাহলে আপনি ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেসটি আসা মানে হচ্ছে আপনার nid কার্ডটি অলরেডি এই অনলাইন সার্ভারে আছে। আপনি এখান থেকে বেসিক ইনফরমেশনগুলো nid কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, সো nid card download করার জন্য ফেস ভেরিফিকেশন করতে হয় এবং আরও প্রসেস আছে যেগুলোকে ফলো করে ডাউনলোড করতে হয়। সো আজকে যেহেতু আপনাদেরকে আমি এটা nid card কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাচ্ছি না, শুধু দেখাচ্ছি কীভাবে আপনি জানতে পারবেন। আচ্ছা, সো এখন আমরা বুঝতে পারলাম যে আমাদের nid কার্ডটি আমাদের অনলাইনে আছে। সো অনেকের ক্ষেত্রে কীরকম আসবে সেটা আপনাদেরকে দেখাই। সো অনেকের ক্ষেত্রে এরকম আসতে পারে, অর্থাৎ এই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই লেখাটা আসতে পারে অনেকের ক্ষেত্রে। সো এই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই লেখাটা তাদের ক্ষেত্রেই আসবে যাদের nid কার্ড এখনও পর্যন্ত অনলাইনে রেডি হয় নাই। সো আপনার nid কার্ডটা অনলাইনে রেডি হওয়ার পরেই কিন্তু nid কার্ডটা চলে আসবে, তাহলে আপনার এই সমস্যাটা থাকবে না। সো আপনাদের যদি সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে এই সমস্যাটা আসে তাহলে কিছুদিন ওয়েট করবেন, এরপর আপনার nid কার্ডটা পেয়ে যাবেন। সো অবশ্যই আগে ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে, কারণ এখানে যদি ভুল ইনফরমেশন দেন সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসবে। সো এখানে সঠিক ইনফরমেশনগুলো দিয়ে ট্রাই করবেন। তো আমি যেভাবে দেখালাম ঠিক সেমভাবে আপনি আপনার nid কার্ডটার যে ফর্ম নাম্বার আছে সেটা দিয়ে চেক করবেন। যদি এখানে বিভাগ, জেলা এবং আপনার উপজেলা দেওয়ার জন্য অপশন চলে আসে তাহলে বুঝবেন আপনার nid কার্ডটা চলে আসছে। এর পরবর্তী ধাপগুলোকে ফলো করে আপনি nid কার্ডটিকে ডাউনলোড করে নেবেন। আর যদি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই সমস্যা nid এফ এন দিয়ে দিয়েও আসে এবং এনআইডি এফএন ছাড়াও আসে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন এখন আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়নি। সো এই এনআইডি কার্ডটি তৈরির জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এনআইডি তৈরি না হওয়ার মূল কারণ হচ্ছে এই এনআইডি কার্ডের যে ডকুমেন্টগুলো আপনি জমা দিয়েছেন, এই সকল ডকুমেন্টগুলো এখনও পর্যন্ত আপনার যে নিকটস্থ নির্বাচন কমিশন অফিস আছে সেখানে সাবমিট করা হয়নি। সেখান থেকে সাবমিট করলে কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডটি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।